একটা সময় আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল, সেটাই আসলে আমার অযোগ্যতা বা ভুল।
মুভি অব the উইকের নায়িকাদের পোশাক এত ভালো লাগে।
মেদ ঝরিয়ে তুমুল আলোচনায় আসেন অভিনেত্রী runa khan. পাশের বাড়ির মেয়ের ইমেজ ভেঙে তিনি এখন আরও ঝলমলে। নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আবেদনময় ছবি পোস্ট করে হন আলোচিত সমালোচিত। ইদানিং বিভিন্ন ইভেন্টেও আরও খোলামেলা ঝলমলে পোশাকে উপস্থিতি চোখে পড়ে। ক্যামেরার ফ্ল্যাশ লাইট বিজলির মতো রুনার শরীরের উপর পড়ে। তবে সময়ের অন্যতম আলোচিত অভিনেত্রীকে আজকাল কাজের চেয়ে খোলামেলা পোশাকেই বেশি আলোচনায় রাখছে।
মুভি অব the উইকের নায়িকাদের পোশাক এত ভালো লাগে।
সম্প্রতি কোমরে বিছা পরে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করতে দেখা যায় রুনাকে। অনেকের ধারণা হয়তো ছবি পোস্ট করেই ফোকাসে থাকতে চান তিনি।
ভালো লাগবে যদি সামনে ভালো ভালো কাজ করতে পারি।
কেরিয়ারে চলচ্চিত্র, নাটক, বিজ্ঞাপন ও ওটিটি প্ল্যাটফর্মে প্রতিটি সেক্টরেই নজর কেড়েছেন। তবে কোনো মাধ্যমেই থিতু হতে দেখা যায়নি তাকে। সবখানে ছিল বিরতি।
কে তুমি সুন্দর কন্যা?
তা না হলে আজকে এ রুনার নামের পাশে হয়তো আরও অনেক ভালো কাজ থাকতে পারত। রাকিবুল হোসেনের বালুর ঘড়ি মাধ্যমে বড় পর্দায় অভিনয় শুরু রুনা খানের। সেটি 2006 সালের কথা। এর 2 বছর পরেই একই পরিচালকের উনাদিত্য সিনেমায় কাজ করেছেন তিনি। সে সময় বাথান নামেও একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন রুনা। পরবর্তী সময় সিটকেনি, হালদা ও গহীন বালুচর সিনেমায় অভিনয় করেন তিনি।
অকুল দরিয়ার মাঝে।
রুনা খানের লুকের দিক থেকে নিজেকে বদলে ফেলেছেন ঠিকই, তবে পর্দায় তার নতুন লুকের দেখা মেলেনি কোথাও। যেমন আলোচিত ওয়েব ফিল্ম অসময় তাকে একজন আইনজীবীর ভূমিকায় দেখা গেছে, সেখানেও ছিল তার সাদামাটা উপস্থিতি। বদলে যাওয়া runa khan ক্যামেরার সামনে shakib khan, জায়েদ খানকে নিয়েও মন্তব্য করে থাকেন আলোচনায়। আবারও গণমাধ্যমের সামনে বলেন তাকে নিয়ে সংবাদ প্রচার না করতে, কারণ এই মুহূর্তে তার হাতে কোনো কাজ নেই।
যে যে বিষয়ে বিশেষজ্ঞ তার সেই বিষয়ে কথা বলা উচিত।
যখন কাজ থাকবে নিজেই খবর দেবেন। সাক্ষাৎকার দিতেও বেশ আপত্তি রয়েছে এই সুন্দরীর। তবে এই রুনা নিজেই 39 কেজি ওজন কমিয়ে নিজেকে যে আলোচনায় এনেছিলেন কিংবা এখনও খোলামেলা ছবি পোস্ট করেন, সেভাবে পর্দায় তার দেখা মেলে না। অথচ পার্শ্ববর্তী দেশের গুণী অভিনেত্রীদের একটা কদর সবসময় থাকে। রুনা নিজেকে প্রস্তুত করেছে ঠিক, কিন্তু তার এই সৌন্দর্যের পুঁজি করে এখনো তাকে নিয়ে সেভাবে নির্মাণ সামনে আসেনি। এটি নিয়ে তার কোনো মনোকষ্ট আছে কিনা তা প্রকাশ্যে বলেনি।